আজকের রেসিপিটি হলো মোরলা মাছের বাটি চচ্চড়ি। সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, একটা কুচানো টমেটো। এবারে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এখানে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে নিয়েছি। সব মশলাগুলো সবজির সঙ্গে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আলু, বেগুন আর ফুলকপি ব্যবহার করেছি সবজিতে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু আলতো হাতে নেড়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পেঁয়াজটা আমি এখনই দিচ্ছি না, পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব। দিয়ে দিয়েছি সর্ষে তেল। ফোড়নের জন্য দিচ্ছি কয়েকটা গোটা জিরে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব যত সময় না কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের মতো ঢেকে দেবো। আঁচটাকে একদম লো আঁচে রেখে রান্নাটা করতে হবে। সবজি থেকে যে জলটা বেরিয়েছে ওই জলেই রান্না হয়ে যাবে। সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। খুব আলতো হাতে কিন্তু নাড়তে হবে, নালে মাছগুলো ভেঙে যাবে। সম্পূর্ণ রান্নাটাই আমি একদম লো আঁচে করব। বারবার করে এরকম একটু ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। আবারও একটু নেড়ে দিচ্ছি।
সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন। রান্নাটা খুব সহজ কিন্তু অসাধারণ হয় খেতে। এবারে কুচানো একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।